হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমার সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠলেই আমি আগে নিজে বাথরুমে চলে যাই, গিয়ে ফ্রেশ হয়ে নাইটটা চেঞ্জ করে নিয়ে তারপরে সংসারে কাজকর্মে হাত লাগাই। আর সকালের বাসি কাজকর্ম বলতে তো ঘর দোর ঝাড় দেওয়া, রোজ তো রাত্রে খাওয়া দাওয়ার পর বাসনটা মেজে রাখি। তো চলো আজকে এই ঘরে রান্না করছি, আজকে ঘরটাকে রান্নাঘর বানিয়ে নিলাম। তো কেন বলো তো, ওদিকে রান্নাঘরের পেছনটা দিকটা রং হচ্ছে, মানে রং ছিটকবে বা দেয়ালে জল দিচ্ছে। তো বাসনপত্র মানে ডিপে টাপা মশলাপাতি সবই এই ঘরে নিয়ে চলে এসেছি পাশের ঘরে। আর গ্যাসটা এখানে রেখেছি রান্না করার জন্য, কেননা ওইখানে রং হচ্ছে, মানে রান্নাঘরে জানলাটা দিয়ে ওরা জল দিচ্ছে, দেয়ালটা রং হচ্ছে, আর তোমাদেরকে জল ছিটকবে, রং ছিটকবে, ওই জন্য একটু অসুবিধার জন্য রান্নার সরঞ্জাম সব ঘরে নিয়ে চলে এসেছি। তো ঘরের মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্নাঘরটা মানে ঘরটাকে রান্নাঘর বানিয়ে নিয়েছি। আর তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে এদিকে ফ্রিজ থেকে যা যা রান্না হবে আনাজ আর মাছটা বার করে রাখলাম। আর এদিকে দেখো ভাতটা ভাতের জলটা ফুটে গেছে, এদিকে চালটা তুলে দিলাম। আজকে বড় হাঁড়ি করে ভাত করছি কেন বলো তো, তো প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য রাত্রিরের জন্য একটু বেশি করে চাল নিয়ে নিলাম। তো দাদাভাইকে জিজ্ঞাসা করে নিয়েছি, দাদাভাই রাতে এদিকে ভাত পছন্দ করে না, তো বললাম একদিন খেলে কিচ্ছু হবে না, তো ওর মধ্যে ওই জন্য একটু অল্প কটা নিয়ে রেখেছি, যা খায় খাবে। তো যা গরম পড়েছে জলটা ভাত পেট মানে কি বলবো, খেলে একদিন খেলে ক্ষতি হবে না, আমার তো বেশ ভালোই লাগে খেতে। তো চলো ভাতটা হচ্ছে হোক, আমি ওদিকে আনাজটা কেটে নিই। তো বন্ধুরা, ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে যা যা রান্না হবে সেই আনাজগুলো কেটে নিচ্ছি। তো আজকে বেশি কিছু করবো না, পটল ভাজা আর এদিকে হচ্ছে তোমার আলু দিয়ে মানে মাছ আছে, তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছটা ঝাল করা হবে। তো সকালে তো তাড়াহুড়ো রান্না, আবার এদিকে মিস্ত্রি লেগেছে, তাই চা করে দেওয়া, টিফিন দেওয়া অনেকটা কাজে আছে। আর সব রান্নাঘর থেকে সব টুকটুক করে বয়ে আনা হয়েছে, অনেকটা সময়ও লেগেছে, এখনও কিছুটা আছে আনতে। তো এখনও কিন্তু মিস্ত্রি দাদারা আসেনি, এসে পড়বে ওই ওরা সাড়ে আটটা নটার সময় আসে। তো তবুও যতটুকু পারি রান্নাঘর থেকে ফাঁকা করে নিয়ে চলে এসেছি ঘরে, কেননা ওইগুলো থাকলে আমার আবার আড়া কাজের বাড়া হবে, মানে হচ্ছে আবার ওগুলো আবার সব রং ছিটকবে, জল ছিটকবে, আবার সব ধুতে হবে, যত বাসন থাকবে বাসন, তেল ঝাল টিপে মশলা, ওই জন্য সব ঘরে দুটো ড্রামে করে মানে গামলে করে এনে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। তো চা খেতে খেতে যদি নরম হয়ে যায় ওই জন্য ভাতটাকে বসিয়ে রেখেছি, মানে বন্ধ করে দিয়েছি। চাটা খেয়ে ভাতটাকে উপর করে দেবো। আর এই চালটা যেন এত ভালো যে বেশি সময় লাগে না, ফুটে গেলেই চালটা মানে ভাত হয়ে যায়। তো দেখো ওদিকে আমার আনাজ কাটতে কাটতে কিন্তু ভাতটা হয়ে গেছে। তো ওই জন্য চাটা খেয়ে ভাতের ফ্যানটা গড়িয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই। আর কালকে রামনবমীর পুজোর লুচি ঘুগনি হয়েছিল, সেই কটা লুচি থেকে গেছে, ওই লুচি দিয়ে চাটা খেয়ে নিলাম। খেয়ে দেখো এদিকে ভাতটা ফ্যান ঘোরাচ্ছি। তো বড় আড়ির ফ্যানটা মানে এখানে ঘোরাতেও খুবই অসুবিধা হচ্ছে, ওই জন্য মা ধরলো। কারণ কী বলতো, রান্নাঘরে করলে মানে ড্রেসিংয়ের উপরে বসিয়ে দেয়ালের দিকে হেলাম দিয়ে মানে ফ্যানটা ঘোরাই, আর এখানে একটু অসুবিধা হচ্ছে, সেই পজিশানটা পাচ্ছি না, ওই জন্য মা একটু ধরলো। আর আজকে তাছাড়া মায়ের শরীরটা ভালো নয়, কাল থেকেই কাল থেকে তোমাদেরকে বলেছি মায়ের শরীরটা ভালো, ওই জন্য মাকে রান্না করতে দিইনি, আমি একা হাতে আজকে সব কাজটা করছি। তো আমি তেলাপিয়া মাছ খাই না বলে ওই জন্য অল্প কটা চিংড়ি মাছ ভেজেছি। আর তো চলো পটলটা ভাজা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে তো মাছের আলুটা পেঁয়াজটা ভেজে তরকারিটা বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা তরকারিটা মশলা কষে বসিয়ে দিলাম, তাকে চাপা দেওয়া থাক। আমি এদিকে যা যা টিপে রাখা এখানটার মানে যা যা সব মশলাপাতির জায়গা সব বেরিয়েছে এগুলো গুছিয়ে রেখে দিয়ে একটা জায়গা, তার সেই ফাঁকে তরকারিটা হয়ে যাবে। তো চলো এগুলো টুকটুক করে গুছিয়ে এখানটা ফাঁকা করে নিই, কেননা খুবই অসুবিধা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমি দশ এই পাঁচ দশ মিনিট পরে আবার তোমাদের কাছে চলে এসেছি। তো এরই মধ্যে কিন্তু তরকারিটা মানে হয়ে এসেছে। এবার মাছটা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে দেবো। আর সেই ফাঁকে দেখো আমি এখানে যা যা টিপে রাখা মশলাপত্তির জায়গা সব জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়ে এখানটা মুছে পরিষ্কার করে নিয়েছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তরকারিটা আমি এবার নামিয়ে দেবো। তো চলো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ওই আটটা কুড়ি। তো দাদাভাই ভাতটা এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ফাঁকা তোলা ডিশেতে বেড়ে রেখে দিয়েছিলাম। তো চলো দাদাভাইয়ের টিফিন বক্সটা রেডি করে দিই। রেডি করে দাদাভাই চলে গেলে তারপর বাদ বাকি কাজগুলো করে নেবো। তো বন্ধুরা এত গরম পড়েছে যে পাখা চালিয়ে মানে পাখা তলা থেকে ওঠা যাচ্ছে না, পাখা চালিয়ে রান্না করতে হচ্ছে, পাখা চালিয়ে সব করতে হচ্ছে, মানে প্রচণ্ড গরম। মানে আবার নাকি বলছে মানে আজকের তুলনা থেকে আবার নাকি পাঁচ ছ সাত ডিগ্রি নাকি আবার তাপমাত্রা বাড়বে। মানে ধরো আমরা ঘরে আছি, আমাদের কতটা রান্না করছি পাখা তলায় বসে, কিন্তু যারা বাইরে কাজে যাচ্ছে তাদের কতটা কষ্ট হচ্ছে বলো তো। তো আমাদের যখনই ভালো লাগে না কাজ করতে করতে পাখা তলায় বসে পড়ছি, কিন্তু তোমাদের দাদা ভাইরা যে বাইরে কাজ করছে কত কষ্ট, সাইকেল টেনে চালা যাওয়া আসা, তো কী করা যাবে আর গরম গরম করে বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে, কাজ তো আর গরমের জন্য বসে থাকলে হবে না। তো আমার মতে বলে সংসারে সব কাজকর্ম করে পাখা তলায় বসে থাকো, চান করে ফ্রেশ হয়ে দেখবে শরীরে আরাম লাগবে। আর গরম গরম করে পাখা তলায় বসে থাকলে দেখবে কাজেরও দেরি আর নিজেদেরও বিরক্ত। আর যত বেলা হচ্ছে তত দেখবে রোদের তাপমাত্রা বাড়ছে, আর মানে তেমনি গরমও পড়ছে, মানে একটা কোনো কাজে হাত দিচ্ছ আর দেখবে কুলকুল করে ঘাম দিচ্ছে। আর তাপমাত্রা এত গরম যে মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, আর ছাদে তো একদমই যাওয়া যাচ্ছে না। কিন্তু আমি কিন্তু এরই মধ্যে মানে বিছানাটা গুছিয়ে আমি কিন্তু কেচে শুকনো দিয়ে চলে এসেছি। মানে ছাদে এত রোদ, এত তাপমাত্রা, মানে পা তো দেওয়াই যাচ্ছে না, তাকানো তো দূরের কথা। তো তোমাদেরকে কাচাটা শুকনো দেওয়াটা ভিডিও করে দেখাতে পারিনি, তো এত রোদের জোর বলে। তো কী করা যাবে, ওখানে উপরে কাজ করে এসে তারপরে গ্যাসটা মুছে ওইখানটা মুছে নিলাম। আর এক রাশ বাসন পড়েছিল, সেখান থেকে চা খাওয়া থেকে শুরু করে, তো যাই হোক, তো চলো বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো দেখবে যখন যখন যেরাম তখন সেরম টুকটুক করে বাসন পড়লে অতটা বাসন মাজা বলে অতটা মনে হয় না, অনেক বলে মনে হয় না। দেখবে যে চা খাওয়া হয়ে গেলো, চা খাওয়ার বাসন, টিফিন খাওয়া হলো টিফিনের বাসন, রান্নার বাসন, কিন্তু আমার চা খাওয়া থেকে রান্না থেকে টিফিনের বাসন সব একেবারে পড়ে গেছে। আর বাসনগুলো মাজতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। তোমাদের থেকে তো ভিডিওতে সবটা মানে দেখানো হয়নি, ওই কেটে কেটে মানে এ করে করা হয়। তো কী করা যাবে আর, একেবারে বাসন পড়ে গেছে।
তো দেবে একেবারে অনেক বাসন পড়লে নিজে খুব বিরক্ত লাগে, আর যেন মনে হয় কখন করবো কখন করবো। বাসনটা মাজা হলো যেন এবার নিশ্চিন্তে বলে মনে হলো। তো আমার এদিকে কাজ প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো তখন গ্যাসটা মুছেছিলাম, এবার গ্যাসের ওখান থেকেও ঘরে দুটো রান্না করছি, একটা তেল চিটে আছে, মানে মিস্ত্রি দ্বারা ধরো কাল থেকে করছে ওদিকে পজিশানটা, মানে আজকের দিনটা আর কালকের দিনটা হলে হয়ে যাবে। তারপর আমি রান্নাঘরে সব জিনিসপত্র নিয়ে চলে যাব। তো এখানে তেল চিটে এমনিতে আমি দেয়ালগুলো মাঝে মাঝে প্রায় একদিন ছাড়া মুছি, মাঝে মাঝে বলাটা ভুল, তো আজকে একটু ভালো করে মুছে নিলাম। তো চলো আমার কিন্তু এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দুটো ঘর দালান মুছে নেবো, মুছে নিলে আমার সব কাজ হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা মোছামুছির পালা শেষ, এবার চানটা করলে বাঁচি, মানে কি বলবো আর এত কষ্ট হচ্ছে, মানে চানটা করলে যেন মনে হয় আজকের মতো এখানেই সমাপ্তি। তো চলো মোছামুছিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানটা মুছে আমার রান্নাঘরটা তো বাসি এমনিতেই সকালে ঝাড় দিয়েছিলাম, বাসি মোছা হয়নি, একটু মুছে নেবো। মুছে নিলেই আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমি চান করে নেব। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু আমার চান হয়ে গেছে, চান করে ঠাকুর পুজো করে ফেলেছি। করে এবার ছাদে জামা কাপড়গুলো ছিল, কিন্তু চান করার আগেই আমি কিন্তু ঘরদোর মুছে তুলে নিয়ে চলে এসেছি। আর এগুলো এবার গুছিয়ে তোলা জামা কাপড়, মানে তোলা বলতে জামা কাপড়টা একদম মানে তোলাই থাকে বলতে গেলে, তো টুকটাকের জন্য ব্যবহার করা হয়। আর দাদাভাই যে পুজো কালকে পুজোতে বসেছিল, পুজো জোগাড় করছে, সেটা ধুতি কাপড় সব কাচা হয়েছিল, সেগুলো সব গুছিয়ে নেবো। গুছিয়ে এবার যেখানে যে সেখানে রেখে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এখন ঘড়িতে বাজে দুপুর ওই দেড়টার মতো।
তো এগুলো গুছিয়ে আলমারিতে রেখে দিই, রেখে তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা করবো। কেননা মানে পাখার তলায় বসে পড়লে ফোনটা হাতে পেলে আর কিছু ভালো লাগবে না করতে। তো ওই জন্য বলি সেই বিছানায় পড়ে আছে এলোমেলো হয়ে, এগুলো গুছিয়ে যেখানে সেখানে রেখে দিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে নতুন এক সকালে নতুন এক ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো টাটা, কালকে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।